অবশেষে অপু বিশ্বাস সব খোলসা করে দিয়েছে যে গৌতম সাহার বারিশ হক সঙ্গে তার কী হয়েছে সেটা অপু বিশ্বাস পুরোপুরি খোলসা করে বলে দিয়েছে। তো চলো আগে ভিডিওটা ভালো করে শুনে নাও, তারপরে তোমাদের সঙ্গে এ বিষয়ে আলোচনা করছি।
টিম বলবো না, একটা গ্রুপও বলবো না, বাট একটা সুনির্দিষ্ট কিছু মানুষের সাথে এই কাজগুলো বেশ কিছু কাজ হচ্ছিল তোমার বা হয়েছে জীবনে, যেখানে শোরুম ওপেনিং থেকে শুরু করে মডেলিং থেকে শুরু করে ওই টিমে আরেকজনের বা আরো কয়েকজন হয়তো বা চেঞ্জ হয়েছে বা কিন্তু কিন্তু সেখানে যার এত বন্দনা হতো, তার যার যাকে নিয়ে এত বন্দনা হতো, বন্দনা বলতে আরতি হতো, বন্দনা হতো, অপুদি, অপু বিশ্বাস, দিদি আমার, হ্যাঁ, তো সেই দিদিকে আজকাল গালিগালাজ করছে।
হুম। সোশ্যাল মিডিয়ায় এখন যেটা হয়ে গেছে যে অপু বিশ্বাস নামটার সাথেই না যেমন খুশি তেমন লেখা হয়ে যায়।
আচ্ছা,
হ্যাঁ, যে মন চাচ্ছে আমাকে কখনো কিছু বানিয়ে দিচ্ছে, বানাচ্ছে, বানানোর চেষ্টা করছে, তাতে করে হয়তো বা এখন যেহেতু সোশ্যাল মিডিয়া একটা ভালো উপার্জনের জায়গা, তো এই বিষয়টা যেমনটা আমার খুবই ভালো লাগে যে যেভাবে আমাকে বানাক না কেন আলটিমেটলি তারা আর্নিং করতে পারে। তবে একটা অপু বিশ্বাস আসলেই কিন্তু একদিনে তৈরি হয়নি। গোল দিতে গেলে তো মাঠে দুই সাইডে দুটো থাকে। এখন এই গোলে আমি দিতে পারলাম না, মানে ফুটবল খেলা তো একটা সিস্টেম থাকে যে তুমি যদি দেবাশিস বিশ্বাসের একটা টিম হও আর অপু বিশ্বাসের টিম হয়ে থাকো, তো তোমাকে কিন্তু অপু বিশ্বাস টিমেই গোলটা দিতে হবে, তাহলেই তুমি এক গোল দিলা।
হুম হুম।
এখন তুমি বল ধরে নিয়ে গিয়ে তোমার নিজের গোলে দিয়ে দিলা, তাহলে তার গোল হলো না।
কিন্তু তোমার মাধ্যমে কিন্তু তাদের উত্থান বেশ কিছু জায়গায় হয়েছে।
হ্যাঁ, তো এই যেটা হয়েছে কি না, আলটিমেটলি ওনারা নিজেদের যে পরিচয়টা দিয়েছে সেটা হচ্ছে কি, ওটাকে কি যেন বলে, স্বার্থপর নাকি বলে, স্বার্থপর।
হুম, অকৃতজ্ঞ, স্বার্থপর, সেলফিশনেস।
তো তারা সেলফিশনেস, তো তারা তাদের পরিচয়টা দিয়ে দিয়েছে। আর আমার পয়েন্ট অফ ভিউ যদি বলতে পারো, আমার কোনো সে নেই, কারণ মানুষ আমাকে দিয়ে উঠবেই, এই জন্যই আমি অপু বিশ্বাস। আজকে নায়ক শাকিব খানকে দিয়ে অপু বিশ্বাসের নাম ছড়িয়েছে, তো নায়ক শাকিব খান কি সেটা বলবে? বা এগুলোতে আমার কোনো প্রবলেম নাই, আমাকে দিয়ে একের অধিক মানুষ উঠতেই পারে এবং উঠছে, সেটা সকলেই জানে। তো অকৃতজ্ঞবান তারাই হয়ে গেছেন, আমার কোনো কিছু না। তবে হ্যাঁ, যেটা আমার কাছে মনে হয় যে সামটাইম মনে হয় যে তাদের কাজগুলোর মধ্যে আমি বেশি ইনভলভ হয়ে যাচ্ছি এবং কাজের যে কি বলে একটা সুন্দর কাজের যে প্রেজেন্টেশন সেটা মনে হয় ডে বাই ডে কমে যাচ্ছিল। তো কেরিয়ারটা যেহেতু আমার, ডিসিশনটা আমারই হওয়া উচিত। আমার সামটাইম মনে হয়েছে যে আমার একটা খুব পশ কাজের জায়গাটা নিজেকে এক্সপোজ করা দরকার। আমি নিজেও চেয়েছি যে আমার আসলে কাজের চেঞ্জেস দরকার।
হ্যাঁ, যে যে কারণে দরকার। আমি আরেকটা জিনিস একটু বলতে চাই, যে যেটা হয়তো তোমার সাথে মানাচ্ছিল না, এটা হয়তো একটু দেরিতে হলো তোমার বোধগম্য হয়েছে, তাই না?
আমার বোধগম্যতা হয়েছে। সো আমি থ্যাঙ্কফুল জানাই যে নিজেরা তাদের কারণে অকৃতজ্ঞবান পাবলিকের কাছে হয়েছে, আর ফলশ্রুতভাবে অপু বিশ্বাস একটা গুড প্রেজেন্টেশন কাজে নিজেকে যুক্ত করতে পেরেছে।
ঠিক আছে। আচ্ছা, আরেকটা জিনিস,
আমি পরিশেষে একটি কথা স্পষ্ট বলতে চাই দাদা, আমার কেরিয়ার আমাকেই তৈরি করতে হবে, যেটা আমি আজও অব্দি রান করছি। যখন আমার যেটা মনে হবে যে এটা আমার জন্য প্রযোজ্য নয়, সেখান থেকে আমি নিজেকে পিছিয়ে আসবো। সো আমি সেটাই করেছি। যেমন
টিম বলবো না, একটা।
তো শুনলে তো ভিডিওটা, এই যে দেবাশিস বিশ্বাস, একে তো মোটামুটি ভালোই চেনেন, সবাই চেনেন দেবাশিস বিশ্বাস। দেবাশিস বিশ্বাস কিন্তু নিজের মুখেই বলল যে তাদেরকে আপনি তৈরি করেছেন, এখন তারাই আপনার পেছনে আপনাকে নিয়ে গালিগালাজ করছে, আপনাকে নিয়ে সমালোচনা করছে। তো অপু বিশ্বাস কী বললো যে তাদের মানে অনেক তো করেছি, এবার আমার একটু চেঞ্জের দরকার। স্বাভাবিক, বারিশা গৌতম সাহার সঙ্গে অনেক কাজ করেছে, তো তারও এখন চেঞ্জনেসের দরকার আছে। তো তাদের সঙ্গে যে কিছু একটা হয়েছে এটা এটা একবার প্রমাণিত আর পরিষ্কার যে তাদের সঙ্গে গৌতম সাহার সঙ্গে বারিশ হকের সঙ্গে অপু বিশ্বাসের কিছু একটা মনোমালিন্য হয়েছে, আর অপু বিশ্বাস সেখান থেকে সরে এসছে। তারা সরে যায়নি, অপু বিশ্বাস নিজেই সেখান থেকে সরে এসছেন, আর তারা লাস্টে বাধ্য হয়ে এখন বুবলির সঙ্গে কাজে যুক্ত হয়েছে। যেহেতু বুবলির সঙ্গে কেন যুক্ত হয়েছে, যেহেতু অপু বিশ্বাস সরে গেছেন, এবার অপু বিশ্বাসের পরম শত্রু হচ্ছে বুবলি, তো সেই বুবলির সঙ্গে তারা কাজ করছে যাতে অপু বিশ্বাস মানে একটু জল জেলাস ফিল করে। তো অপু বিশ্বাস তো I don't care. আর অপু বিশ্বাস বলেই দিল, পরিষ্কার বলে দিলেন তো যে আমার নাম করে তারা খায়, আমার নাম করে তারা চলে, আমার নাম করে তারা ভাইরাল হয়েছে, আমার নাম করে তারা উপার্জন করে, তো তাতে আমার কিছু গায়ে লাগে না। আমাকে এরা অনেকে অনেক নাম দিয়েছে, অনেক উপাধি দিয়েছে, তো তাতে আমার কিছু গায়ে লাগে না। তারা কিছু করে খাচ্ছে, উপার্জন করে খাচ্ছে, খাক। আমার একটু চেঞ্জনেসের দরকার ছিল, তাই আমি তাদেরকে চেঞ্জ করে আমি নিজেকে একটু পরিবর্তন করতে চাই, আমি একটু নতুন কাজ করতে চাই, বুঝেছেন? তাহলে অপু বিশ্বাস অবশ্যই কিন্তু খোলসা করে বলে দিয়েছে তাদের সঙ্গে কি হয়েছে না হয়েছে সব কিছু বলে দিয়েছে। আর তারা জেলাসি ফিল কিন্তু তারাই করছে, এবং তারাই কিন্তু জনগণ বলো, বাংলাদেশের ফ্যান্স বলো, তাদের সামনে তারা সমালোচ আলোচ মানে ইয়ে হচ্ছে, মানে যেটাকে বলে নিন্দা, সমালোচিত হচ্ছে। তো যাই হোক, আলোচিত সমালোচিত সবাই সবকাই সবসময় সবাইকে নিয়ে কম বেশি হয়ে থাকে, কিন্তু গৌতম সাহার বারিশ হক যে এরকম বেইমান বা এরকম কিছু, সেটাও অপু বিশ্বাস মুখে না বলুক, তার কিছু কথাতেও সে বুঝিয়ে দিয়েছে তারা বেইমান।
আর সে বেইমানিটা, আর অপু বিশ্বাস এমনই একটা জিনিস যে তারা অপু বিশ্বাসের ওপর জেলাস ফিল করতে গিয়ে এমন একজনকে নিয়ে জেলাস ফিল করলো যাকে অপু বিশ্বাস ঘেন্না করে, তার নামটা নিতেও তার মুখে দ্বিধাবোধ হয়, তাকে নিয়ে অপু বিশ্বাসকে জেলাস ফিল করাতে গেল। তাতে কী হলো, অপু বিশ্বাসের কিচ্ছু যায় আসে না। অপু বিশ্বাস অপু বিশ্বাস আর অপু বিশ্বাস সত্যি তাই একদিনে তৈরি হয়নি। অপু বিশ্বাস একদিন, অপু বিশ্বাস কোনো শাকিব খানকে ধরে তৈরি হয়নি, শাকিব খানকেও অপু বিশ্বাস তুলেছে। বুবলি যেমন শাকিব খানকে ধরে তৈরি হয়েছে, কিন্তু অপু বিশ্বাস শাকিব খান দুজনে একসঙ্গে উঠেছে। যখন অপু বিশ্বাস এসেছিল তখন শাকিব খানের এত নাম ডাক ছিল না বাংলাদেশে, তখন রিয়াজ ফেরদৌস এদের নাম ডাক ছিল, মান্না এদের নাম ডাক ছিল, তখন শাকিব খানের অনেক নাম ডাক ছিল না। শাকিব খানকে অপু বিশ্বাসই তুলেছে, অপুকেও শাকিব তুলে দুজন দুজন একসঙ্গে উঠেছে, কেউ কাউকে একা তোলেনি, একসঙ্গে উঠেছে। আর বুবলিকে ও শাকিব খান তুলেছে। দেখুন শাকিব খানের সঙ্গে এখন বুবলির কোনো সিনেমা নেই, আর বুবলির সব সিনেমাই ফ্লপ হয়ে যাচ্ছে। বুবলি এখন এখন তো হাতে কোনো কাজই নেই, যার জন্য এখন গৌতম সাহার সঙ্গে অনেক ছোটো ছোটো সব সব ফটোশ্যুট এই সমস্ত কাজ করে বেড়াচ্ছে। তো বুবলির ভক্তরা, বুবলির ওই ছোটোখাটো ভক্তরা মানে অপু বিশ্বাসকে নিয়ে অনেক কথা বলে, কিন্তু সেটা বলে কোনো লাভ নেই। অপু বিশ্বাস যেটা সেটা প্রমাণ হয়ে গেছে। আর অপু বিশ্বাসকে নিয়ে এই যে এই যে পরকীয়া রানীর ভক্তরা বলে না যে গৌতম সাহা চলে গেছে, বারিশ হক চলে গেছে, তো কে চলে গেছে আর তাদেরকে কারা চেনে? তারা এখন বারিশ হক আর গৌতম সাহা খুব খুব ইয়ে করছে যে তাদেরকে নাকি অপু বিশ্বাস তুলেছে, তাদের এই আছে ওই আছে। দেখুন দেবাশিস বিশ্বাস, তাকে তো সবাই চেনেন আপনারা, সে নিজের মুখেই কিন্তু স্বীকার করলো যে তারপর তারা কিন্তু পরিচিতি পেয়েছে আপনার জন্য, আপনার জন্য তাদেরকে এখন লোকে চেনে। দেখুন আজকাল আজকে বুবলি পরকীয়া রানীর ভক্তরা ওরার মুখে ওরা কি বললো না বললো I don't care, কিন্তু ইয়ে দেবাশিস বিশ্বাস সে কিন্তু একজন বাংলাদেশের একজন বড় ইয়ে কিছু, তো তা সে নিজের মুখে স্বীকার করলো যে তাদেরকে তৈরি করেছে অপু বিশ্বাস। তো অপু ছাড়া কিন্তু তাদের কোনো গতি নেই, অপু ছাড়া কিন্তু তাদের কোনো গতি নেই, ঠিক আছে? তো অপু একদিনে তৈরি হয়নি, অনেক কষ্ট করে তৈরি হয়েছে। আর বুবলি, শাকিব খান বুবলিকে, শাকিব যদি বুবলিকে না নিত তাহলে বুবলির এমন লুকস ছিল না যে তার নায়িকা হওয়ার লুকস তার মধ্যে ছিল না। শাকিব খানই বুবলিকে তুলেছিল, সে যেভাবেই তুলুক না কেন তার মধ্যে এখন যাব না। তো চলুন আর একটা ছোট্ট ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি যে বারিশ হক আর গৌতম সাহা, এই বারিশ হক আর গৌতম সাহা, এরকম দশটা বারিশ হক আর গৌতম সাহা সাহাকে অপু বিশ্বাস তৈরি করে।
নিকা
দেখুন, বারিশ হক আর গৌতম সাহা তার লাইফ থেকে চলে গেছে, তাই না? তাতে কিন্তু অপু বিশ্বাসের কিচ্ছু যায় আসে না। অপু বিশ্বাস এবার নতুনকে নতুন কাউকে তৈরি করবে তাদের ইয়েতে।
নিকা বাই কিবরিয়া রাতুলের এই ড্রেসে ঢালিউড কুইন অপু বিশ্বাসকে কিন্তু বেশ চমৎকার লাগছে এবং সবাই খুব প্রশংসাও করছেন। তো দুই হাজার পঁচিশ পুরো বছরের জন্যই আমরা ঢালিউড কুইন অপু বিশ্বাসের একটি নিউ লুক সেট করব, যেটা নিকা বাই কিবরিয়া রাতুল থেকে করা হবে। এবং আমাদের এই পুরো জার্নিতে আমাদের সাথে থাকবেন আমাদের অফিসিয়াল কোরিওগ্রাফার মাহফুজ কাদরি। তো মাহফুজ কাদরির স্টাইলিং এ অপু বিশ্বাসের নিউ লুকগুলো দেখার জন্য আপনাদেরকে থাকতে হবে নিকা বাই কিবরিয়া রাতুলের সাথে।
তো এরকম এরকম গৌতম সাহা আর এরকম অপু বিশ্বাস বারিশ হক অপু বিশ্বাস বললাম না, মানে অ্যাভেলেবল তৈরি করে, অ্যাভেলেবল তৈরি করে, মানে ঘরে ঘরে তৈরি করে। তো গৌতম সাহা বারিশ হক চলে গেছে, কি হয়েছে দেখুন, আবার ঠিক অপু বিশ্বাস অপু বিশ্বাসের কাজে ব্যস্ত হয়ে গেছে। সে আবার নতুন গৌতম সাহা নতুন বারিশ হক তৈরি করবে। অপু বিশ্বাস মানেই একটা ব্র্যান্ড, অপু বিশ্বাস মানেই ভাইরাল। অপু বিশ্বাসকে নিয়ে সবাই কাজ করবে, অপু বিশ্বাসকে নিয়ে সবাই কাজ করবে। অপু বিশ্বাস মানেই একটা আলোচিত সমালোচিত একটা জায়গা। তো সেইখানে গৌতম সাহা বারিশ হক কী করলো তাতে অপু বিশ্বাসের কিচ্ছু যায় আসে না। দেখুন তারা চলে গেছে তো কী হয়েছে, দেখুন নতুন আবার নতুনদের সঙ্গে কাজ করছে। দুদিনে দেখুন দুদিনে এরাই এরাই আবার কত আলোচিত সমালোচিত হয়ে যাবে, তাই না? তো এতে অপু বিশ্বাসের কিছু যায় আসে না, ঠিক আছে? আর পরকীয়া রানী তোদের বলছি, তোরা যতই বলিস না কেন অপু ওই হয়েছে, বারিশ হক এই ছিল, গৌতম সাহা ওই ছিল, দেখ আসল বড় একটা বড় এক এক মাপের মানুষের মুখ থেকেই তো তো শুনে নে যে অপু তাদেরকে বারিশ হককে গৌতম সাহাকে অপু বিশ্বাসই তুলেছে, ঠিক আছে? তো এরকম দশটাকে অপু বিশ্বাস তুলবে, তুলছে, দশটাকে তুলবে এবং তুলছে, ঠিক আছে? তোমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।